মিশিগানের when state ইউনিভার্সিটির ক্যাম্পাসে অবস্থান নিয়েছেন প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে ক্যাম্পাসের ভেতর তাঁবু টানিয়ে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। গাজায় যুদ্ধ বন্ধ এবং ইসরায়েলের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের সব ধরনের লেনদেন বন্ধ না করা পর্যন্ত এই কর্মসূচি চালিয়ে যাবেন বলে জানান শিক্ষার্থীরা। এরই মাঝে ক্যাম্পাসের বাইরে অবস্থান নিয়েছে পুলিশ।
গাজায় যুদ্ধ বন্ধ ও ইসরায়েলের সঙ্গে সব ধরনের লেনদেন বন্ধের দাবিতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি অব্যাহত আছে। একই দাবিতে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে মিশিগানের ডিট্রয়েটে when state ইউনিভার্সিটির ক্যাম্পাসের ভেতরে অবস্থান নিয়েছেন প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীরা। ক্যাম্পাসের খোলা চত্বরে তাঁবু টাঙ্গিয়েছেন শত শত শিক্ষার্থী। প্লাকার্ড হাতে নিয়ে ঘোরাঘুরি করতে দেখা যায় তাদের। ক্যাম্পাসের মাঠে নামাজও আদায় করেন অনেক শিক্ষার্থী। এদিকে এ ধরনের অবস্থানের বিরোধিতা জানাচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এরই মাঝে ক্যাম্পাসের বাইরে পুলিশ বাহিনী অবস্থান নিয়েছে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশের সাথে শিক্ষার্থীদের কোনো ধরনের বাগবিতণ্ডা বা সংঘর্ষ হয়নি। অবিলম্বে গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান বন্ধ ও গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবি এই শিক্ষার্থীদের।
If this movement was not striking fear into their hearts, they would have never stood against the students.
দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার অঙ্গীকার শিক্ষার্থীদের।
So we've set up camp, and hopefully we'll be here until we have divestment from the Wayne State University funds.
এদিকে এক বিবৃতিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীদের এই অবস্থান কর্মসূচিতে অনেক বহিরাগত থাকতে পারে। এতে করে দেখা দিতে পারে নিরাপত্তা ঝুঁকি। এ অবস্থায় এটি বন্ধের আহ্বান জানাচ্ছে তারা। অন্যথায় বিধিবিধান ভঙ্গ ও ক্যাম্পাসের স্বাভাবিক কার্যক্রমে বাধা সৃষ্টির জন্য জড়িত শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।